আসবে, আমার কষ্ট দূর করবে। আচ্ছা, ভগবানের কষ্টটা কি? মাধবেন্দ্রপুরী ঘুমের ঘরে বলছে, প্রভু তোমার আবার কষ্ট কি? তুমি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তোমার ইশারাইতে সবকিছু হয়, তবে তোমার তো কষ্ট থাকার কথা নয়। কি এমন তোমার কষ্ট যে এত বৎসর ধরে তুমি আমার অপেক্ষায় আছো? বলছে মাধবেন্দ্রপুরী, এই বৃন্দাবনে আমার এই পিতলের বিগ্রহ যে ব্রাহ্মণ পূজারী সেবা পূজা দিত, যখন কিছু যবনরা এই বৃন্দাবনে আক্রমণ করলো, ওই ব্রাহ্মণ পূজারী বালুকার মাঝে গর্ত করে ওই জংলার ভিতরে আমাকে লুকিয়ে রেখে ওই পূজারী পালিয়ে গিয়েছে। সেই থেকে আমি মাটির নিচে চাপা পড়ে আছি। আমাকে তুই সেখান থেকে আমাকে তুলে আমার সেবা পূজার দায়িত্ব নে। স্বপ্নে ভগবান আদেশ করলেন মাধবেন্দ্রপুরীকে। স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেল মাধবেন্দ্রপুরীর। অজুর নয়নে মাধবেন্দ্রপুরী কাঁদছেন, প্রভু এ কি তুমি বলছো? তুমি তোমাকে এত কাছে পেয়েও তোমাকে চিনতে পারলাম না, আমি এমনই হতভাগা। সুধী ভক্তজন, মাধবেন্দ্রপুরী সকালে ওই ওই জঙ্গলের ভিতরে ভগবান মাটির নিচে চাপা পড়ে আছে। তাল মৃদঙ্গ নিয়ে ভক্তরা দা কাছি খন্তা ইত্যাদি নিয়ে জঙ্গল পরিষ্কার করে বালুকা সরিয়ে সেখানে আমার অনাদি আদি গোবিন্দের বিগ্রহ পেলেন। ওই বিগ্রহ তুলে মাধবেন্দ্রপুরী ওই বিগ্রহের অভিষেক করালেন, স্নান করালেন। একশো আট কলস জল দিয়ে, বিভিন্ন তীর্থের জল দিয়ে, বিভিন্ন নদীর জল দিয়ে, গঙ্গার জলের দ্বারা, বিভিন্ন ফলের রসের রস দিয়ে ভগবানের অভিষেক করিয়ে ছোট্ট একটা লতা পাতা দিয়ে একটা কুঠির মন্দির বানিয়ে সেখানে।